বছর এমনি সময় জেলখানায় আল্লাহর রহমতে অত্যন্ত চমৎকার আয়োজনের মধ্যে গত বছর ইফতার করেছি। গতকাল ছিল সেই দিন। আর আজকে এবং কালকে উন্মুক্ত স্থানে হাজার হাজার মানুষের মধ্যে, শত শত মানুষের মধ্যে আমরা ইফতার করছি, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আমরা সুন্দরভাবে তারাবি পড়তে পারছি। এটি আল্লাহর রহমত, ঠিক কিনা? এই রহমতের আনয়ন করতে গিয়ে আল্লাহ বলেছেন তুমি চেষ্টা করো। সেই চেষ্টা করতে গিয়ে 17 বছরে আমাদের অনেক নেতাকর্মীদের জীবন দিতে হয়েছে। আমাদের আপনার নাজিরপুরের ছোট্টকে শহীদ হতে হয়েছে। এই অঞ্চলের আমার জেলার 11 জন মানুষ শহীদ হয়েছে। মীর মিসবাউদ্দিন মুক্তা কলেজের ভিপি, একটি তরুণ তরতাজা মানুষ, তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমাদের কাউখালী ছাত্র দলের সভাপতি অনু, তাকে এমন ভাবে কুপিয়েছে, কুপিয়ে তারপর নদীতে ফেলে দিয়েছে। বাঁচতে কিন্তু পারে না কেউ, তারাও আবার মার্ডার হয়ে গেছে। আবার তাদের নেতা যিনি নির্দেশ দিয়েছেন, তিনি দেশ থেকে পালাতে গিয়ে গুলি খেয়েছে। আমরা কেউ নাম উল্লেখ করতে চাই না। আল্লাহর বিচার, আল্লাহ সব দেখে, দেখে বলেই 5 তারিখেও আমার মতো মানুষ হিসাব করেছি আর তো মনে হয় ঘরে ফিরে যাব না, কিন্তু মহান আল্লাহ তিনি হেসেছেন। তিনি হয়তো বলেছেন ফয়সালা তো আমার কাছে, তোরা চেষ্টা কর। হঠাৎ পরিবর্তন হয়ে গেল দেশের। প্রিয় বন্ধুরা, এই দেশটাকে বাঁচাতে হবে। স্বাধীনতা অর্জন করা যেমন সহজ, রক্ষা করা অনেক কঠিন।